হ্যাঁ টয় তাই আজকালে করতে যে সাইজের যে গাছগুলো এই গাছগুলো গুলো কালার সবচেয়ে যেরকম সুরা আর দুটো জঙ্গলের ভেতরও বাস লাগে আছে সামনে সামনেই কিন্তু রথযাত্রা যেখানে মুখ্যমন্ত্রীর সাদের প্রকল্প সেই জায়গায় আজকে পরীক্ষামূলকভাবে তিনটি রথ দীঘা থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তায় টানা হলো এই ব্যাপারটা যদি একটু বলেন আমরা জানি কি দীঘা অনেক পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে পুরো বাংলাতে তো মোটেই পুরো ভারতেই একটা খুব পপুলার ডেস্টিনেশন হয়েছে হয়েছে দাঁড়িয়ে গেছে তো আমরা এটাই আশা করছি কি রথের দিন অনেক মানুষ আসবে প্রায় দু লক্ষ মানুষ এখানে আসতে পারে সেই হিসাবে সিকিউরিটি সব কিছু প্রপার থাকে ওর জন্যে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি আমরা রথকেও আজকে আবার এর কিছুদিন আগেও বার করা হয়েছিল কিন্তু আবার আমরা রথকে একবার আবার বার করে আমরা দেখলাম কি রথ টার্নিং যেখানে টান হবে ঠিক হচ্ছে কি হচ্ছে না কারণ কি আমরা জানি কি এখানে যে রথগুলো তৈরি হয়েছে এটা পুরো পুরি স্টাইলে তৈরি করা হয়েছে অনেকগুলো চাকা রয়েছে তো টার্নিংয়ের কিছু প্রবলেম হবে কি না ওটাই আমরা টেস্ট করলাম আর রথের দিন কিছু প্রবলেম না হয় সেই জন্য আমরা বারবার এটাকে দেখা করেছি এই জায়গায় কোনো কিছু সমস্যা কি পড়তে হলে মনে হচ্ছে আজকে যখন রথ টানা হলো কোনো সমস্যা বা রাস্তার কোনো যানজট বা কোনো সমস্যা মধ্যে পড়তে হচ্ছে আমরা এটাই ডিসাইড করলাম কি অনেক কেন কি অনেক লোক হবে তো সেই জন্যে যদি রথ সোজা সোজা যায় ওটাই সব থেকে ভালো হবে উইদাউট এনি টার্নিং ওই হিসাবে আমরা রথকে ছাব্বিশ তারিখ রাত্রিবেলা আমরা ওটা যেখানে রাখার আছে ওখানে লাগাবো আর রথ প্রায় সোজাই যাবে ওতে এমন তো মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রায় এক কিলোমিটার ধরে দৌড়ি থাকবে যেখানে সাধারণ মানুষরা যেতে পারেন তার ক্ষেত্রে কোনো নিরাপত্তা বা এখানকার প্রস্তুতি প্রস্তুতিপূর্ব কীরকম চলছে হ্যাঁ ওটাই নিয়ে আমাদের মিটিংও হলো আজকে বা আমরা জানি কি এত লোক যখন এক জায়গায় আসে তাহলে সুরক্ষার একটা অনেক বড় ব্যাপার থাকে তো ওটাই সব কিছু কোথায় লোক অনেক লোক আসবে দূর দূরান্ত থেকে আসবে সবাই সুচারু ভাব থেকে খাবার জল টয়লেট এটা ব্যবস্থা হবে আর আবার সবাই ভালো করে সুস্থভাবে ভগবানকে রথে দর্শন করে আর কেরকম কোথায় এক্সিট হবে কোথায় এন্ট্রি পয়েন্ট হবে এটা সব ডিসকাস এই মুহূর্তে তো মূল দ্বার বন্ধ রয়েছে পর্যটকরা এখনও কখন আসছেন কত আসছেন এই মুহূর্তে হ্যাঁ দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ